Hello everyone, আমি Avishek Das এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। iti admission 2024 এবছর অর্থাৎ 2024 সালে ITI-তে ভর্তির জন্য ফর্ম ফিল আপ প্রসেস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা এবছর নতুন ভাবছো ITI-তে ভর্তি হওয়ার কথা, হয়তো তোমরা জানো না যে IT অ্যাডমিশনের ক্ষেত্রে দুটো গ্রুপ কিন্তু থাকে। একটা হচ্ছে এম গ্রুপ, অর্থাৎ এম গ্রুপের মধ্যে বেশ কিছু ট্রেড রয়েছে যে সমস্ত ট্রেডে তোমরা আবেদন করতে পারো বা এম গ্রুপের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারো, এবং আরেকটা হচ্ছে ই গ্রুপ, অর্থাৎ ই গ্রুপের আন্ডারেও বেশ কিছু ট্রেড রয়েছে যেই ট্রেডে অ্যাডমিশন নেওয়ার জন্য ই গ্রুপে তোমরা কিন্তু আবেদন করতে পারো। তো এই যে সমস্ত ITI ট্রেড, যেগুলোর মধ্যে থেকে কিছু রয়েছে এম গ্রুপের মধ্যে এবং কিছু ট্রেড রয়েছে ই গ্রুপের মধ্যে। তো এমনটা কিন্তু হতেই পারে যে কোনো ট্রেড এম গ্রুপের থেকে তোমার পছন্দ হলো, আবার কোনো ট্রেড ই গ্রুপের থেকে তোমার পছন্দ হলো। তো প্রশ্নটা আসে কি যে দাদা আমি কি তাহলে দুটো গ্রুপের জন্যই অ্যাপ্লাই করতে পারবো? এম গ্রুপের থেকে ফিটার ট্রেডটা আমার পছন্দ, তাহলে এম গ্রুপের জন্য একটা অ্যাপ্লিকেশন আমি করি, এবং ই গ্রুপের ওয়েল্ডার ট্রেডটাও আমার পছন্দ, তো ই গ্রুপের জন্য আমি অ্যাপ্লিকেশন করি, তো এটা কি পসিবল? তো এই বিষয়টাই আজকের ভিডিওতে আমরা ক্লিয়ার করব যে তোমরা বোথ অর্থাৎ এম এবং ই দুটো গ্রুপের জন্যই কি আবেদন করতে পারবে। দেখো এখানে একটা পিডিএফ আমি তোমাদের জন্য রেডি করেছি, যেখানে গত 3 বছরের 2022, 23 এবং এবছরের 2024-এর অফিসিয়াল যে নোটিফিকেশান সেটার একাডেমিক কোয়ালিফিকেশনের পার্টটা আমি অ্যাড করেছি। প্রথমে দেখো রয়েছে ITI যে নোটিফিকেশান 2022, তার একাডেমিক কোয়ালিফিকেশনের একদম নিচে আমরা চলে আসবো। এখানে দেখো কী লেখা রয়েছে, applicants is eligible for applying in any one group of trades either M group or E group। অর্থাৎ এই লেখাটা থেকে পরিষ্কার, ক্যান্ডিডেট যে কোনো একটা গ্রুপের জন্যই কিন্তু আবেদন করতে পারবে, হয় সে এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে, নয়তো সে ই গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী 2023 সালের নোটিফিকেশানটা আমরা দেখব। দেখো সেম একাডেমিক কোয়ালিফিকেশান একদম নিচে আমরা চলে আসবো, কি লেখা রয়েছে, applicant is eligible for applying in any one group of trades either M group or E group। অর্থাৎ সে চাইলে ই গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে বা সে চাইলে এম গ্রুপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার সরাসরি 2024 অর্থাৎ এবছরের যে অফিসিয়াল নোটিফিকেশান সেখানের যে একাডেমিক কোয়ালিফিকেশান তার একদম নিচের পয়েন্টে আমরা চলে আসবো। কি লেখা রয়েছে দেখো, applicant is eligible for applying both M group and E group। অর্থাৎ এবছর কিন্তু বিষয়টা চেঞ্জ হয়ে গেছে, ক্যান্ডিডেট চাইলে বা তুমি চাইলে দুটো গ্রুপের জন্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তোমার এম গ্রুপের মধ্যে থেকে ফিটার ট্রেড পছন্দ, ই গ্রুপের মধ্যে থেকে ওয়েল্ডার ট্রেড পছন্দ, দুটো গ্রুপের জন্যই তুমি কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আলাদা আলাদা ফিস তোমায় পেমেন্ট করতে হবে, তবে তুমি চাইলে দুটো গ্রুপের জন্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পরিষ্কার দেখো এখানে লেখা রয়েছে applicant is eligible for applying both M group and E group of trades. Clear? আগের দুটো নোটিফিকেশান আমি অ্যাড করে দিয়েছি যাতে তোমাদের লাইনগুলো বুঝতে সুবিধা হয়, পয়েন্টটা বুঝতে সুবিধা হয়। পরিষ্কার দেখো লেখা ছিল কি 2023-এর যে নোটিফিকেশান সেখানে দেখো পরিষ্কার লেখা ছিল applicant is eligible for applying in any one group. Clear? 2022-এর notification লেখা ছিল ইন এনি ওয়ান গ্রুপ, তবে এখানে 2024-এর যে নোটিফিকেশান দেখো ক্লিয়ার লেখা রয়েছে applying both M group and E group of trades. Clear? তাই যারা ভাবছো এবছর দুটো গ্রুপের জন্য অ্যাপ্লাই করবে তাদের কোনো চিন্তা নেই, তোমাদের ফর্ম ক্যান্সেল হবে না, তোমরা দুটো গ্রুপের জন্যই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ITI admission সংক্রান্ত সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য এখনও যদি তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
শুধু ITI admission process না, ITI admission complete হওয়ার পর যখন তোমরা ITI কলেজে ভর্তি হবে সেই সময় তোমরা বইও কিন্তু আমাদের থেকেই পাবে। তোমরা নিমির বই আমাদের এই চ্যানেল থেকেই পাবে, আমাদের যে বুক স্টোর সেখান থেকেই কিন্তু পারচেস করতে পারবে একদম বাড়িতে বসে। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.